তাকে ডাকা হয় মিস্টার ডিফেন্ডাবলস। বাইশ গজে ব্যাট হাতে দলকে নির্ভরতা দেওয়ার ক্ষমতার কারণেই এমন নাম পেয়েছে Mushfiqur Rahim. টিন এঞ্জার অবস্থায় অভিষেক হওয়া মুশফিক জাতীয় দল কাটিয়ে ফেলেছেন উনিশটি বসন্ত। অসংখ্য ম্যাচে বাংলাদেশকে বাঁচিয়েছেন লজ্জার হাত থেকে, জিতিয়ে এনে দিয়েছে আনন্দের উপলক্ষ। দুই হাজার পাঁচ সালে আঠারোতম জন্মদিনের কয়েকদিন পরই জাতীয় দলে অভিষেক হয় মুশফিকুর রহিমের। সেটি ছিল বাংলাদেশের প্রথম ইংল্যান্ড সফর। অনেকটা আংশিকভাবেই মুশফিককে দলে নেওয়া হয়েছিল। ক্রিকেটের তীর্থস্থান খ্যাত লর্ডসে অভিষেক হওয়া মুশফিকের এর মধ্যে দিয়ে মাঠে সবচেয়ে কম বয়সে টেস্ট ম্যাচে অংশ নেওয়ার রেকর্ড গড়েন মুশফিক। তবে অভিষেক টেস্টে আহামরি কিছু করে দেখাতে পারেননি তিনি। বাংলাদেশের টেস্ট খেলোয়াড়ের যোগ্যতা নিয়ে প্রশ্ন ওঠার সেই সব দিন তেমন কিছুই আশা ছিল না অবশ্য। ইনিংসের ব্যবধান হারা সেই টেস্টের প্রথম ইনিংসেই উনিশ রান করেন ছাপ্পান্ন বল খেলে। এটা অবশ্য দলের তৃতীয় সর্বোচ্চ রান ছিল, আর বল খেলার দিক থেকে তৃতীয়। দ্বিতীয় ইনিংসে তিন রানে শেষ হয় মুশফিকের ইনিংস। কেরিয়ারের শুরুতে দলের বাকিদের মধ্যেই অধারাবাহিক ছিল মুশফিক। দুই হাজার পাঁচ সালে অভিষেকের পর দুই হাজার নয় সালের ডিসেম্বর পর্যন্ত টেস্ট কেরিয়ারের প্রথম পাঁচ বছরের ষোলোটি টেস্ট খেলে মাত্র তেইশ দশমিক একচল্লিশ গড়ে ছয়শো উনাশি রান করেছেন তিনি। ছিলেন না কোনো সেঞ্চুরি। একই অবস্থা ওয়ানডে ক্রিকেটেও। দুই হাজার ছয় সালে ওয়ানডে অভিষেক হয় মুশফিকের। দুই হাজার দশ সাল পর্যন্ত প্রথম পাঁচ বছরে চৌরাশিটি ওয়ানডে খেলে মাত্র তেইশ দশমিক চুয়ান্ন গড়ে চোদ্দোশো ষাট রান করেছিলেন তিনি। তবে সময়ের সঙ্গে বাংলাদেশের সবচেয়ে উন্নতি করা খেলোয়াড়টি নিঃসন্দেহেই বলা যায় মুশফিককে। আর তার বদলে যাওয়ার মন্ত্রটা হচ্ছে পরিশ্রম। টাইগারদের ডেরায় আজও সবচেয়ে পরিশ্রমী খেলোয়াড়টার নাম মুশি। দুই হাজার দশ সালের শুরু থেকেই পরে চোদ্দ বছরের বাহাত্তরটি টেস্ট একচল্লিশ দশমিক চৌষট্টি গড়ে চার হাজার নয়শো সাতানব্বই রান করেছেন তিনি। হাঁকিয়েছেন দশটি সেঞ্চুরি। হয়েছে টেস্টে দেশের প্রথম ডাবল সেঞ্চুরিয়ান। ওয়ানডে ক্রিকেটেও দুই হাজার এগারো সালের শুরু থেকেই চল্লিশের উপর গড়ে রান করেছেন মুশফিক। এই সময় খেলা একশো সাতাশি ওয়ানডে ম্যাচে বিয়াল্লিশ দশমিক উনপঞ্চাশ গড়ে ছয় হাজার তিনশো বত্রিশ রান গড়ে করেছেন তিনি। কেরিয়ারের নয়টি সেঞ্চুরি সবগুলোই এই সময় করেছেন মুশি। দুই হাজার এগারো সালে বিশ্বকাপ ব্যর্থতার পর সাকিব আল হাসানের কাছ থেকে অধিনায়কতা চলে যায় মুশফিকের কাছে। তিন ফরম্যাটের অধিনায়কত্ব পান তিনি। তার অধীনে দুই হাজার বারো সালে এশিয়া কাপের ফাইনালে ওঠে বাংলাদেশ। সেই টুর্নামেন্টে প্রথমবারের মতো পাকিস্তানকে হারিয়েছে টাইগাররা। অধিনায়ক থাকাকালীন সময়ে দুই হাজার তেরো সালে শ্রীলঙ্কার সফরে প্রথম বাংলাদেশি হিসাবে ডাবল সেঞ্চুরি হাঁকান তিনি। অধিনায়ক হিসাবে চৌত্রিশটি টেস্ট ষাটটি জয় এনে দিয়েছেন বাংলাদেশকে। এছাড়া তার সময় নয়টি টেস্ট ড্র করেছেন টাইগাররা। বাকি আঠারো টেস্টেই দেখিয়েছেন হারের মুখ। দুই হাজার বাইশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপের আগেই এই ফরম্যাট থেকে অবসরের ঘোষণা দেন মুশফিক। তখন থেকে বাকি দুই ফরম্যাট খেলা চালিয়ে যাচ্ছেন তিনি।
উনিশশো সাতাশি সালের নয় মে বগুড়ায় জন্মগ্রহণ করেন মুশফিক। আজ আটাশিতে পা দিলেন বাংলাদেশের ক্রিকেটের ইতিহাসে অন্যতম সেরা এই খেলোয়াড়। তর্ক সাপেক্ষে তিনিই দেশের সবচেয়ে টেকনিক্যালি সাউন্ড ব্যাটার।